এই বন্ধুরা, তোমরা যেখানে থাকো না কেন চলে আসো rangamati.
দশ টাকা, বিশ টাকা, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, কোনটা খাবেন?
নৌকা চালাচ্ছি kaptailake. হেই সবাইকে আসসালামু আলাইকুম, আমি sony, চলে এসেছি আপনাদের মাঝে। আমাদের ঘোরাঘুরি চলছে পুরো পার্বত্য অঞ্চল চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গা। এই মুহূর্তে আছি রাঙ্গামাটিতে। রাঙ্গামাটিতে পৌঁছেছি কালকে সন্ধ্যাবেলা। গত দুই দিনে ঘুরলাম সাজেক ভ্যালি। সাজেক ভ্যালি থেকে নিচে খাগড়াছড়িতে নেমে খাগড়াছড়ি শহর ঘুরেছি, আলুটিলা গুহা ঘুরেছি, রিসাং ঝর্ণা ঘুরেছি, তারপর এখানে এসেছি। আমরা রুম নিয়েছি একদম kaptailake, এই এই অংশটা কাপ্তাই লেকের কিছু অংশ। এখানে আমরা রুম নিয়েছি, একদম কাপ্তাই লেকের ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। এটাই kaptailake, এটা সামনে কাপ্তাই লেকের কিছু অংশ। প্রচুর কুয়াশা পড়ছে কিন্তু ঠান্ডা কম। এই যে একটা টি শার্ট পরে আছি শুধু, ঠান্ডা খুব একটা নাই, কিন্তু বাইরে প্রচুর কুয়াশা, সেই দৃষ্টে ঠান্ডাটা নাই। আজকে যাব হচ্ছে ঝুলন্ত ব্রিজ, সেখান থেকে যাব কাপ্তাই লেকের ভিউ পয়েন্টে, সেখান থেকে আবার চলে যাব বান্দরবন। ততক্ষণ সাথেই থাকবো। এই যে এই হোটেলে ছিলাম রাতে, এখান থেকে বের হয়ে আমরা এখন ঝুলন্ত ব্রিজ যাব। রাঙ্গামাটির সিম্বল বলা হয় ঝুলন্ত ব্রিজকে, তো সেখানে যাব। সবাই বাইক রেডি করছে, ব্যাগ গুছাচ্ছে, তো যাওয়া যাক ঝুলন্ত ব্রিজ। সকালে নাস্তা করতে চলে এসেছি হোটেলে, দোয়েল চত্বরের এখানে সব খাচ্ছে। ঝুলন্ত ব্রিজে টিকিটের মূল্য বিশ টাকা। বিশ টাকা টিকিট দিয়ে এখন ভেতরে ঢুকতে হবে।
Welcome to. এই বন্ধুরা, তোমরা যেখানে থাকো না কেন চলে আসো rangamati. এখানে ভালো ভালো জিনিস আছে, দর্শনার জিনিস আছে, খাওয়ার জিনিস আছে, সব আছে।
এই মুহূর্তে আছি ঝুলন্ত ব্রিজ, রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ, যেটাকে রাঙ্গামাটির সিম্বল বলা হয়। এই যেটাই সেই ঝুলন্ত ব্রিজ। বাংলাদেশের ঝুলন্ত ব্রিজ বলতে একটাই বোঝায়, সেটা হচ্ছে rangamati এই ঝুলন্ত ব্রিজ। অসাম।
এই ঝুলন্ত ব্রিজটি একশো পঁয়ত্রিশ ফিট।
এটা এখানে আমার শ্বশুর বাড়ি, চলে আসবে তোমরা একসাথে আমরা।
এই ঝুলন্ত ব্রিজটির দৈর্ঘ্য তিনশো পঁয়ত্রিশ ফিট।
আচ্ছা ঝুলন্ত ব্রিজ কই গো? আমি তো পাচ্ছি না গো।
এটাতে উঠলে নাকি কাঁপাকাঁপি করে। তো যাওয়া যাক, চলেন যেয়ে দেখি কেমন লাগে।
এই ভাই, এটা ঝুলন্ত ব্রিজ কিভাবে হলো?
এই ঝুলন্ত ব্রিজের মাধ্যমে এই দুই পাহাড়ের এই দুই পাহাড়ের লোকজনকে একত্রিত করা হয়েছে, মানে একসাথে করা হয়েছে। রয়েছে এখন ঝুলন্ত ব্রিজে, রাঙ্গামাটির সিম্বল বলা হয় সেই ঝুলন্ত ব্রিজ। প্রচুর গ্যাঞ্জাম, ছুটির দিন তো আজকে, প্রচুর জনগণ এসেছে। এই যে kaptailake, এটা কাপ্তাই লেকের উপরে ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজের মাধ্যমে দুই পাহাড়ের লোকজনকে একত্রিত করা হয়েছিল। সেই ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, সেই কাপাকাপি কাপাকাপি করছে, মনে হচ্ছে ওইদিকে চলে যাচ্ছে একদিকে।
একদিকে না ভাই, চারদিকে যাচ্ছে।
না, তুই নদীর দিক তাকিয়ে থাকতে মনে হচ্ছে ওইদিকে একদিকে চলে যাচ্ছে।
আরে না,
ঝুলন্ত ব্রিজ পার হয়ে এপারে চলে আসলাম। এপারে একটা পাহাড়ের উপরে উঠছি, কি আছে জানি না, দেখা যাক কি হয়, কি আছে এখানে।
ছোট খাওয়া যাবে না।
দশ টাকা, বিশ টাকা, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ কোনটা খাবেন?
এগুলো কত করে?
এটা বিশ টাকা করে রাখেন, এটা
আচ্ছা, খাব যখন কাছে দশ টাকা হলে হাত বিশ টাকা।
এটা বিশ টাকা করে দেন, হবে না?
একশো টাকা পঁচিশ করে।
আচ্ছা,
আনারস খাচ্ছি এখানে, পঁচিশ টাকা পিস দিবে। আনারস, বিখ্যাত আনারস রাঙ্গামাটিতে সারা বছর আনারস চাষ হয়।
শোনো, আনারস খাবার কিন্তু বাড়িতে যে ওই দুধটা খাবার না, যে দুধ রেখে যাবে। তাহলে গরু তাহলে
দুই পাশে মারেন, আনারসের উপরে ফেলাইয়েন না।
না না, আরে চাচি, চাচি
আনারস খাচ্ছি এখানে, পঁচিশ টাকা করে নিল, বিখ্যাত আনারস। দেখা যাক কেমন। হ্যাঁ, অস্থির আছে কিন্তু, হেভি রস।
বাজার দেখা হবে পঁচিশ সালের এক তারিখে আপনার সাথে।
টিস্যুগুলো দেখতে হবে।
কত করে দিল?
এখন রয়েছে kaptailake। kaptailake এটা হচ্ছে নৌবাহিনী পয়েন্ট, নৌবাহিনীর আন্ডারে এগুলো সব কাপ্তাই লেকের। এখানে অনেকটা নিচে নামতে হবে দিয়ে লেকটা এখান থেকে দেখা যাচ্ছে ওই লেক, সে লেকে যাব এবং নিজে বৈঠা দিয়ে নৌকা চালাবো। আচ্ছা, অনেকটা বড় একটা সিঁড়ি পার করতে হবে, নিচে নামতে হবে। নিচে নামছি, এই যে সবাই নামছে। কাপ্তাই লেকে নামছি, কাপ্তাই লেকের সিঁড়ি এটা, সিঁড়ি দিয়ে নামছি নিচে। এই যে নিচেই kaptailake. কাপ্তাই লেকে নৌকা চালাবো, যে নৌকায় গেছে ওরা আসলে আমরা নৌকায় উঠবো। কাপ্তাই লেকে নৌকা চালাবো, নৌকা এখানে নেভির সবকিছু, এটা নেভির এরিয়া। আসলে একশো টাকা নিয়েছে, দুই বোটে দুইশো, এক বোটে একশো টাকা, আর ওরা আসলে তারপরে আমরা যাব।
দুইশো টাকা নিচ্ছে দুই বোটে, দুই বোটে দুইশো টাকা। মানে মানুষের হারিয়ে গেছে তো ওরা। আসো।
কাপ্তাই লেকে নৌকা চালাবো এখন, পাহাড়ের মাঝ দিয়ে লেক, এই লেকের ভিতরে নৌকা চালাবো।
এই চল একটা বডি যাই।
একবারে আসবে না।
ভাই আপনারা দশ মিনিট উঠেন, বুঝছেন? আর ওনারা দশ মিনিট না, আপনাদের এই এই সুযোগটা দিচ্ছি, তাদের কার সুযোগ নেই।
নৌকা চালাচ্ছি কাপ্তাই লেকে, খুবই মজা। দুই পাহাড়ের মাঝে মাঝে লেক, লেক তো বিশাল বড় লেক, rangamati গোটা শহরকে জুড়ে এই লেক। যাই হোক, নৌকা কন্ট্রোল করা খুবই কঠিন, কিন্তু একদিকে চালাচ্ছি আরেকদিকে চলে যাচ্ছে। কাপ্তাই লেকে নৌকা চালালাম নিজেই, নিজেরা নিজেরাই নৌকা চালালাম, করছিলাম নৌকা চালিয়ে। এখন আছি একটা ব্রিজের উপরে, ব্রিজটা ভাসমান ব্রিজ, পানির উপর ভেসে আছে। এটা সেনা সেনাবাহিনী না, এখানে নৌবাহিনীরা, এটা নৌবাহিনীর এরিয়া, নৌবাহিনী এটা তৈরি করেছে। নৌবাহিনীর পিকনিক স্পট আছে এদিকে। আর এখন এই যে এই লেকে নৌকা চালিয়ে আসলাম। খুব একটা রোমাঞ্চকর জার্নি, খুব রোমাঞ্চক একটা জার্নি শেষ করে আসলাম।
এটা কি অবস্থা ভালো?
কেউ আসেন না ভাই, বাইরে থাকলে।
এত সুন্দর জায়গা আসবে না।
kaptailake ভ্রমণের মাধ্যমে আজকের ভিডিও শেষ হচ্ছে। kaptailake ভ্রমণ শেষ করে ওপরে এসে অনেক কিছু খাওয়া হয়েছিল, ডাব টাব খাওয়া হয়েছিল এবং এর মাধ্যমে আমাদের চতুর্থ পর্ব শেষ হচ্ছে। বাইক নিয়ে ট্যুর চলছে গোটা চিটাগাং বিভাগের কয়েকটি জেলা। আজকে ছিল চতুর্থ পর্ব, সেই চতুর্থ পর্বটি দেখানোর চেষ্টা করেছি rangamati জেলা নিয়ে। তো সামনে ভিডিও আসবে পঞ্চম পর্ব, সেটা হবে বান্দরবন জেলা নিয়ে, মানে এখান থেকে ডাইরেক্ট বান্দরবন রওনা হবো আজকেই। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখতে পারেন। গত তিন পর্বের ভিডিও লিঙ্ক নিচে দেয়া থাকবে।